বুখারীর হাদিস। চার নম্বর নফল ইবাদত, সেটা আজানের দোয়া বা জবাবের সাথে সম্পর্ক। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল বলেন, মান ক্বালা হিনা ইয়াসমাউন নিদা, যেই ব্যক্তি আজান শুনলো আর আজান শোনার পরে এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়েমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতু ওয়াল ফাজিলা ওয়া বাসু মাকামাম মাহমুদা আল্লাযী ওয়াদতা। এইখানে বেদাতিরা কিছু বাড়ায় কিন্তু, জানেন না জানেন না, বেদাতি রেডিও সেন্টারগুলো বাড়ায়। রমজান মাসে রেডিও সেন্টার থেকে আসে না আজান, আর বা অন্য সময় হয়তো আসে। আল্লাহ রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাতি ওয়াস সালাতিল কায়েমাতি মুহাম্মাদিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা ওয়াদ দারাজাতাল আলিয়াতার রাফিয়া বাড়ায়। ওয়া বাসু মাকামাম মাহমুদ আল্লাযী ওয়াদতা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ যঈফ হাদিস আছে, দুর্বল। আর এই দারাজাতাল আলিয়াতার রাফিয়া কোনো হাদিসে নেই, জালিয়াতি, দোয়াতে জালিয়াতি, জিকির আজকারে জালিয়াতি, বুঝবেন না? যদি এই দোয়াটি পড়েন, কার কার মুখস্থ আছে? হাত কম উঠছে কিন্তু, যার নাই মুখস্থ মুখস্থ করে নেবেন। দিনে কতবার করে আজান হচ্ছে বলেন তো দেখি? পাঁচবার করে আজান হচ্ছে, ঠিক কিনা? পাঁচটা বার যদি জবাব দেন, পাঁচটা বার এই ফজিলত পেলেন। কি ফজিলত? হাল্লাত লাহু শাফাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে আমার সুপারিশ তার জন্য ওয়াজিব হয়ে যাবে, অবধারিত হয়ে যাবে, আবশ্যক হয়ে যাবে, মানে নিশ্চিত যে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাত পাবে, সুপারিশ পাবে। চিন্তা করছি রসুলের সুপারিশ পাবে, সে তার কোনো চিন্তা আছে? নিয়ে যাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু শর্ত তৌহিদ থাকতে হবে। আবার ঈদে মাজারে ধর্ণা দিচ্ছে, সিজদা করছে, হ্যাঁ চাদর চড়াচ্ছে, আর যদি এই দোয়া পড়ে তো হবে কাজ? কোনো কাজ হবে না। আগে তৌহিদ, লা ইলাহা ইল্লাল্লাহ বাস্তবায়ন, তারপর অন্য কিছু। তৌহিদ ভিত্তিক হ্যাঁ জীবন হইতে হবে, তৌহিদ ভিত্তিক ইবাদত বন্দী হইতে হবে। তৌহিদ ছাড়া কোনো ফরজ নফল কবুল হবে না, কিচ্ছু কবুল হবে না, সমস্ত ধ্বংস হয়ে যাবে। লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক। সবচেয়ে বড় ইবাদত, সবচেয়ে বড় ফজিলতের ইবাদত হচ্ছে তৌহিদ, লা ইলাহা ইল্লাল্লাহ। জি, তারপরে অন্যগুলি, এটি হচ্ছে ফাউন্ডেশন। জি, সহিহ বুখারী পাঁচশো উনআশি নম্বর হাদিস। আজানের দোয়া বা জিকিরের সাথে সম্পর্কিত পাঁচ নম্বর নফল ইবাদত। কতক্ষণ লাগে ইবাদত করতে? দশ পনেরো সেকেন্ড হয়ে যাবে দোয়াটি পড়ানো, যেটি বললাম আল্লাহ রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা। আর একটি দোয়া শোনেন, শাহাদাত, মান ক্বালা হিনা ইয়াসমাউল মুয়াজ্জিন, যেই ব্যক্তি মুয়াজ্জিনের আজান শুনে বলবে, মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার, তখন বলবে, এটা সহিহ সুন্নাহ। জানেন না জানেন না, কারণ আমি অনেকবারই আলোচনা করেছি। কিন্তু আমাদের দেশে এমনকি সারা বিশ্বে অধিকাংশ মুসলিমদের আমল হচ্ছে আজান শেষ করার পরে।
এটা পড়ে কখন? আজান শেষ করার পরে। সেখানে বাজ রাহিমাহুল্লাহ বলেছেন যে সহিহ সুন্নাহ হচ্ছে দুই শাহাদাত যখন দিয়ে দিল, হাইয়া আলাস সালাহ বলার আগেই আপনি এটা পড়ুন, জবাব দিয়ে দেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, তারপরে আপনি বলেন। তো কি বলবে মুয়াজ্জিনের আজান শুনে? ওয়া আনা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষী দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, যিনি এক একক, লা শারীকা, যার কোনো শরীক নেই, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে তার সাথে কি বলবে? রাযীতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়ান। তাহলে আশহাদু আল্লা ইলাহা জবাব আশহাদু আল্লা ইলাহা দিলেন দুইবার, তো দুইবার দিলেন, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ জবাব দুইবার দিলেন। তারপরে বলবেন, এইখানে বলবেন রাযীতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়ান। জি, হাদিস মুসনাদ আহমদে রয়েছে, সহিহ মুসলিমে রয়েছে হাদিস, আরও আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, সুনান আরবাতে রয়েছে। ইমাম আলবানী সহিহুল জামের ছয় হাজার চারশো বাইশ নম্বরে হাদিসটিকে সহিহ বলেছেন। এই আমলটা করতে অসুবিধা আছে? মুখস্থ আছে এই দোয়া, রাযীতু বিল্লাহ রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন। আপনি সন্তুষ্টি প্রকাশ করছেন, হ্যাঁ, সন্তুষ্ট চিত্তে মেনে নিচ্ছেন আল্লাহ যে আমার রব, এটাকে রব্বি আল্লাহ, ইসলাম আমার জীবন বিধান, আমি সার্বিক জীবনে ইসলাম ছাড়া, ইসলামের গাইড ছাড়া চলি না, এই স্বীকৃতি দিচ্ছেন, ঘোষণা করছেন। আর আমার আদর্শ মানব, হ্যাঁ, কে রোল মডেল? একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ। জি, এটা হচ্ছে উদ্দেশ্য এর, শুধু মন্ত্র পড়া নয়, এর মাধ্যমে আপনার জীবনের ওই যে বক্রতা আছে ওগুলো সোজা হবে। আপনার আদর্শ অমুক জি ছিল, অমুক জি ছিল, অমুক মতবাদ ছিল, ওগুলো বাদ যাবে, কিন্তু ওগুলো বাদ যাবে। কোনো দল, কোনো দলের নেতা আর কোনো আদর্শ প্রবর্তক ওইসব ওইসব থাকবে না তখন। ছয় নম্বর নফল কাজ, ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কারা আয়াতুল কুরসি দুবারা করলে সালাতিন মাকতুবা, কোন ব্যক্তি যদি প্রত্যেক নামাজের পরে সালাম ফেরার পরে যদি পড়ে কি আয়াতুল কুরসি পড়ে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতে ইল্লা আন ইয়ামুত, তার মরণ ছাড়া জান্নাতে যেতে কোনো কিছু বাধা দিতে পারবে না। কারণ না মরলে জান্নাত পাওয়া যাবে না। যতদিন আছেন দুনিয়াতে, এখানে দুনিয়াতে হ্যাঁ সুখ দুঃখ দুটো আছে, যেমন মিষ্টি মজাও আছে দুনিয়া, তেমন তিক্ততাও আছে, অশান্তিও আছে। জি, কখনো সুখ কখনো দুঃখ, কিন্তু যখন দুনিয়া থেকে চলে যাবেন জান্নাত সোজা এই লিনে চলে যাবেন। নাসাইর হাদিস, ইবনে হিব্বান হাদিস, হাদিস ঠিক আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন, সহিহুল জামের ছয় হাজার চারশো চৌষট্টি নম্বর হাদিস।
কার আয়াতুল কুরসি মুখস্থ নেই? বিশেষ করে বাঙালি সমাজে তো মহিলা আর পুরুষ কিছু মুখস্থ থাক আর না থাক, সূরা ফাতিহা আছে, তারপরে আয়াতুল কুরসি আছে, আয়াতুল কুরসি মুখস্থ আছে, কারণ এতে দুনিয়ার মেলা ফায়দা আছে। আয়াতুল কুরসি আমাদের দেশের মানুষরা ছাড়ে না, কিছু জানুক আর নাই জানুক। সাত নম্বর নফল ইবাদত হচ্ছে, আবু রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে আবু যার রাদিয়াল্লাহু একবার রাসূলুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ যাহাবা আহলুদ দসুরে বিল উজুর, মদিনার গরিব সাহাবায়ে কেরামগণ, মুহাজিরিন আনসার, আনসারীরা তো অধিকাংশ জমি জায়গাওয়ালা ছিলেন, খেজুর বাগান ছিল, তারা সচ্ছল ব্যক্তি ছিল, কিন্তু এই মুহাজিরগুলো সবাই এসেছেন মক্কা থেকে, সর্বহারা হয়ে খালি হাতে কিছুই নেই, তো তারা গরিব মানুষ। তো দেখছেন যে যখনই দান খেরাতের প্রয়োজন হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেই ওরে ধান সম্পদ, দান সম্পদ, দান খায়রাত করছে, ধন সম্পদ দিচ্ছে আল্লাহ রাহে। এই আনসারীরা, তারপরে মুহাজিরিনদের মধ্যে যারা ধনী মানুষ, আবু বকর, তারপরে উসমান, এইরকম যারা ধনী মানুষ, পয়সাওয়ালা মানুষ, কিন্তু আমরা গরিব মানুষ, আবু হুরায়রা, ইবনে মাসউদের, এই ধরনের যারা সাহাবা, কারণ গরিব মানুষ একেবারে। তো বল, একবার অভিযোগ করলেন তারা, যাহাবা আহলুদ দসুরে বিল উজুর, ধনী বিত্তবান লোকেরা সব নেকি তো নিয়েই গেল, আমরা তো পিছিয়ে থেকেই গেলাম ইয়া রাসূলুল্লাহ। ইউসাল্লুনা কামা নুসাল্লি, আমরাও নামাজ পড়ি, তারাও নামাজ পড়ি, ওয়াসুমুনা কামা নাসুম, আমরাও রোজা রাখি তো ওরাও রোজা রাখে। ওয়ালাহুম ফজুল আমল, তাদের খেয়ে দিয়ে অনেক ধন সম্পদ থাকছে, বিনা উদ্বৃত্ত থাকছে, ইয়াতাসাদ্দাকুন, বা সব দান সাদকা করতে পারছে। ওয়ালাইসা লানা মালুন নাতাসাদ্দাকু বিহি, আমাদের কোনো টাকা পয়সাও নাই, ধন সম্পদও নাই যে দান খায়রাত করব, তাহলে তো আমরা অনেক পিছিয়ে থেকে গেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু জার শোনো, আবু জারও এরকমই ছিলেন, তো বলেন আল্লাহ ওয়াল্লামাকা কালেমা, তোমাকে কি কয়েকটা বাক্য শিখিয়ে দেব না? ওই বাক্যগুলো যদি নিয়মিত পাঠ করো তাহলে কি হবে, এই ধনীগুলোকে পিছে রেখে এগিয়ে চলে যেতে পারবে, ধনীগুলোকে কম্পিটিশনে হারিয়ে দেবে। তোদেরকে বেহিন না মানসাবাকা, যারা এগিয়ে গেছে এখন পর্যন্ত তাদেরকে পেয়ে যাবে, তাদের সাথ ধরে নেবে। ওয়ালা ইয়ালহাকুকা মান খালফা, তোমার পিছনে যারা আছে তোমাকে তাড়া করে ধরতে পারবে না, প্রতিযোগিতা কম্পিটিশন করে আর তোমার ধারে কাছে আসতে পারবে না। ইল্লামান আখাযা বিমিসলি আমালে, তবে কেউ যদি তোমার মতো আমল করতে লাগে সেটা ভিন্ন বিষয়, কিন্তু তোমার মতো যদি কেউ আমল করতে লাগে তখন কিন্তু তোমাকে কম্পিটিশন হারিয়ে দিতে পারে। কালা বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই শিখিয়ে দিন ইয়া রাসূলুল্লাহ। কালা তুকাব্বিরুল্লাহ আযজা ওয়াজাল দুবরা কুল্লি সালাসিন ওয়া সালাসিন, প্রত্যেক ফরজ সালাতের পরে তেত্রিশ বার করে আল্লাহু আকবার বলবে। ওয়া তাহমাদুহু সালাসা ওয়া সালাসিন, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলবে। ওয়া তুসাব্বিহু সালাসা ওয়া সালাসিন, তেত্রিশ বার করে সুবহানাল্লাহ বলবে। আগে বলেন পরে বলেন অসুবিধা নেই। হাদিসে কি এলো? আগে আল্লাহু আকবার, তারপর আলহামদুলিল্লাহ, তারপরে সুবহানাল্লাহ, জায়েজ আছে। কিন্তু প্রসিদ্ধ যে হাদিস তাতে আগে তসবিহ সুবহানাল্লাহ, তারপরে আলহামদুলিল্লাহ, তারপরে আল্লাহু আকবার। কারণ তসবিহ মানে দোষমুক্ত করা, তো যুক্তি তো বলে আগে দোষ ত্রুটি থেকে মুক্ত করেন, তারপরে তখন অলঙ্কৃত করেন। যেমন আপনার শরীরে ঘেমে আছেন আর তারপরে একটু গন্ধ আসছে, আগে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, হ্যাঁ ত্রুটি মুক্ত হয়ে তারপরে তখন আতর সেন্ট আর লোশন আর যা লাগাবার, ঠিক কিনা? তো আল্লাহ রাব্বুল আলামিনের তসবিহ পাঠের মাধ্যমে দোষ মুক্তির ঘোষণা করলেন, সমস্ত দোষ ত্রুটি থেকে আল্লাহ মুক্ত। তারপরে আল্লাহর গুণগান, যিনি দোষ ত্রুটি থেকে মুক্ত তার গুণগান করছি, হামদ হামদ সানা প্রশংসা করছি, আর তারপরে বড়ত্ব, বড়ত্ব তারপরে মহত্ব তারপরে ঘোষণা করছেন। তো এটা বেশি ভালো, কিন্তু জায়েজ রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটি হাদিস হয়েছে যে লা ইয়াদুররুকা বিআইয়িহিন্না বাদাতা, কোন যে কোনোটা দিয়ে শুরু করতে পারো, যে কোনোটা দিয়ে শুরু করতে পারো, যে এতে চারটি জিকির রয়েছে, এই তিনটি আর তার সাথে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যাতে রয়েছে। জি, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বাণী। তো রাসূলুল্লাহ যখন শিখিয়ে দিলেন, কতটি হলো? তেত্রিশ তেত্রিশ করে, হ্যাঁ নিরানব্বই হলো। ওয়াতাখতে মহাবে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এইটা দিয়ে সমাপ্তি করবে, মানে একশোটা পুরো তামামুল মিআতে, অন্য হাদিসে একশো পূর্ণ করবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, ওয়াহদাহু যিনি একক একক, যার কোনো শরীক নেই, সমস্ত প্রশংসা তার, আর সব সব কিছুর সার্বভৌমত্ব তার, এবং তিনি সর্বশক্তিমান। যদি এটা পড়ো কি হবে? গোফেরাত লাহু যুনুবহু ওয়ালাউ কানা মিসলা জাবাদিল বাহরি, তার গুনাহগুলি যে এই তসবিহ করে তার গুনাহগুলি মাফ করে দেওয়া হবে, মাফ করে দেওয়া হবে যদিও তার গুনার পরিমাণ সাগরে যত ময়লা আবর্জনা রয়েছে আর যত খড়কুটো রয়েছে তার সমপরিমাণ হোক না কেন। সুবহানাল্লাহ। আবু দাউদের হাদিস, আল্লামা আলবানী সহিহুল জামের সাত হাজার আটশো একুশ নম্বরের হাদিসটিকে সহিহ বলেছেন। এ আমল করছেন তো, এই আমলটা প্রায় করছেন আলহামদুলিল্লাহ। তো এই একটি নফল ইবাদত। আট নম্বর নফল ইবাদত সেটি হচ্ছে সলাতুদ দোহা। সলাতুদ দোহা মানে আমাদের দেশে কি বলা হয় সেটাকে? ফার্সি ভাষায় চাস্তের নামাজ। হ্যাঁ, দোহা মানে পূর্বাহ্ন বাংলায়, হ্যাঁ চাস্ত ফার্সি শব্দ, দোহা চাস্ত পূর্বাহ্ন একই, বাংলায় পূর্বাহ্ন, ফার্সিতে চাস্ত, ওই সময়টি বলা হয় চাস্তের সময়। আর দোহা হচ্ছে আরবি অদ্দোহা ওয়াল্লাইলি সাজা। পূর্বাহ্ন কোনটাকে বলা হয় বাংলা ভাষায়? এটা কে বলবেন একজন দেখি, কোন সময়টিকে পূর্বাহ্ন বলা হয়? হুম, সবার নেশা এটি ক্যান্সেল করা হবে একাত্তরের উপরে। হ্যাঁ হ্যাঁ বলেন, সূর্য ওঠার পর সাথে সাথে আমরা যে সময় সাধারণত নাস্তা করি তখন থেকে শুরু করে দুপুর আসার আগ পর্যন্ত এই সময়টা, সকাল সাতটা আটটা থেকে শুরু করে মোটামুটি দশটা এগারোটা এই সময়গুলো, এটা হচ্ছে মিডিল টাইম আর কি, ইয়ে কোরবানি দোহা দোহা। আর দুপুর হলে তখন তো জাহিরা বা জোহর হয়ে গেল তখন, হ্যাঁ, তারও বিভিন্ন নাম আছে। সকালে তো সুবহ, তার আগে ফজর, মেলা, প্রত্যেকটা আরবি মাসে প্রত্যেকটা সময়ের এক একটা করে নাম আছে। তো যাই হোক, এই সালাতুদ দোহা, সালাতুদ দোহার সাথে আবার বেশ কিছু আরও এখানে নফল ইবাদতের কথা রয়েছে। আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত এই আট নম্বর নফল ইবাদত, তিনি বলছেন ইউসবিহু আলা কুল্লে, তিনি বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইউসবিহু আলা কুল্লে সোলামা মিন আহাদিকুম সাদাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানুষের শরীরে যত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, যত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সবগুলির পক্ষ থেকে প্রতিদিন এক একটি করে সাদকা হওয়া উচিত, বাঞ্ছনীয় কর্তব্য। আপনাকে আল্লাহ এত সুঠাম সুন্দর শরীর দিয়েছেন, আর কত যে এতে গ্রন্থি রয়েছে, আর কত হ্যাঁ তাতে পার্টস রয়েছে, এগুলি কি হক আদায় করছেন আপনি? তাহলে প্রত্যেকটির পক্ষ থেকে আল্লাহর দান যখন, তো একটি করে কি করেন, হক আদায় করেন, আপনি হক আদায় করেন। জি, বলছেন যে প্রতিদিন এই অঙ্গগুলি পক্ষ থেকে সাদকা হওয়া উচিত। ফাকুল্লু তাসবিহাতিন সাদাকা, একটা তসবিহ করলেন, এটা একটা সাদকা হলে একটা অঙ্গের হলো। কুল্লু একটি আলহামদুলিল্লাহ বললেন সাদাকা হয়ে গেল। কুল্লু তাহলিলাতিন লা ইলাহা ইল্লাল্লাহ বললেন সাদাকা হয়ে গেল। কুল্লু তাকবীরাতিন সাদাকা, আল্লাহু আকবার বলেন সাদাকা হয়ে গেল। আমরুন বিল মারুফের সাদাকা, ভালো কাজের একটা কাউকে উপদেশ দিলেন, ভালো কাজের কথা বললেন, সেটা সাদাকা হয়। নাহি আন মুনকার, অন্যায় কাজে কোনো জায়গাতে বাধা দিলেন, প্রতিবাদ করলেন, অত উপদেশ দিলেন এই কাজটা করতে নেই, সেটা সাদাকা হয়ে গেল। আর তারপরে ওই এই এক একটা করে সাদাকা করতে করতে গোটা শরীরে কতটি অঙ্গ আছে? তিনশো ষাটটি। এই তিনশো ষাটের কথাটি হাদিস আছে, আসছে হাদিসটি। তো তাহলে মেলা আমল করতে হবে একটা একটা করে করলে, তাই না? আর সংক্ষেপে যদি আপনি তিনশো ষাটটি অঙ্গের একটা কাজ দিয়ে সাদাকা হক আদায় করতে চান, তাহলে কি করতে হবে? ওয়াইউজজিউ মিন যালিকা রাকাতান, দুই রাকাত নামাজ পড়ে নেওয়া এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের পক্ষ থেকে সাদকার জন্য যথেষ্ট। আল্লাহু আকবার। ইয়ারকাহু মিনাদ দোহা, যেই দুই রাকাত নামাজ পড়তে হবে কখন? চাস্তের সময়, দোহা, সকালবেলা। সহিহ মুসলিমের এগারোশো একাশি নম্বর হাদিস। এই মর্মে আরেকটি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তিনি বলেন সামিতু রাসূলুল্লাহ ইয়াকুল, রাসূল বলেন ফিল ইনসানে সালাসুমিয়া ওয়া সিত্তুনা মাফসালান, মানুষের শরীরে তিনশো ষাটটি গ্রন্থি রয়েছে, হ্যাঁ মানে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, জোড় রয়েছে।
ফালাইহি আতাসাদান করলে মাফসিলিন মেন হবে সাদাকা, প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ গ্রন্থির পক্ষ থেকে একটি করে সাদাকা করা উচিত, একটি করে সাদাকা করা উচিত। কালু আমাইয়ুতিকু যালিকা ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ কে পারবে ডেলি তিনশো ষাটটা সাদাকা, ডেলি তিনশো ষাটটা সাদাকা কে করতে পারবে? এটা তো কষ্টকর। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়ে দিলেন যে শুধু টাকা দেওয়া সাদাকা না, ডেলি যদি বলা হয় তিনশো ষাটটা রিয়াল দিতে হবে তো কয়জন পারবে? বড় বড় পয়সাওয়ালার ইমান হেরে যাবে ওখানে গিয়ে, তাই না? তো বলছেন যে আন্নুখাত ফিল মসজিদে তাদফানুহা, মসজিদে দেখছেন থু থু বা কাঁচপোটা কোথাও পড়ে আছে, ময়লা আবর্জনা পড়ে আছে, একটু সাফ করে দিলেন মসজিদটা, এটা একটা সাদাকা হয়ে গেল। অসৈয় তোনাহি হানিত, রাস্তায় দেখছেন একটা কাঁটা পড়ে আছে, একটা ডাল পড়ে আছে, হ্যাঁ ময়লা আবর্জনা আছে, একটা টিস্যু পড়ে আছে, সরিয়ে দিলেন, সাদাকা হয়ে গেল। অথচ আপনারা অনেকে খেয়াল করেন, রাস্তায় হাঁটতে হাঁটতে করেন আপনি, আল্লাহ দেখছেন যে এই লোকটার কী কাজ, হাঁটছে, মানে নিজের কাজে যাচ্ছে, তারপরে দেখছে যে একটা কঞ্চি পড়ে আছে, একটা খড় ময়লা আবর্জনা কিছু পড়ে আছে, সরিয়ে দিল। একটা মৃত কিছু পড়ে আছে, গন্ধ ছড়াচ্ছে, সে একটু সময় দিয়ে সেটাকে পরিষ্কার করে দিল, এটা তো বেশি হয়ে গেল। একটা কাঁটা শুধু দেখছেন, অনেক সময় দেখেন ছোট একটা কাঁটা পড়ে আছে, পার্কিংয়ে পড়ে আছে, কার গাড়ি পাঞ্চার করে দেবে, আপনি ও কাঁটা সরিয়ে দিলেন। শুধু মানুষকে রক্ষা করা নয়, কারো গাড়িকে যে রক্ষা করলেন আপনি পাঞ্চার হতে, এটাও সাদাকা। এই অনুভূতিগুলি আমাদের মধ্যে থাকতে হবে। জি, এতে হইতে পারে যে মানুষের দরদি হবেন আপনি, হিতাকাঙ্ক্ষী হবেন। আপনি যখন মানুষের দরদি হিতাকাঙ্ক্ষী, সৃষ্টির হিতাকাঙ্ক্ষী হবেন, আল্লাহ আপনার দরদি হবেন, আল্লাহ আপনার তার উত্তম বিকল্প এবং বিনিময় দিবেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইনলাম তাজিদ, যদি এগুলি একটা একটা করে না করতে পারো, সারাদিনে তিনশো ষাটটা ভালো কাজ যদি না করতে পারো, ফারাকাত আদ-দোহা তুজজেওকা, সকালবেলার দুই রাকাত দোহা চাস্তের নামাজ তোমার জন্য যথেষ্ট হবে। হাদিস মুসনাদ আহমদে রয়েছে, আবু দাউদে রয়েছে, ইবনে হিব্বান, আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ সহিহুল জামি চার হাজার দুশো উনচল্লিশ নম্বরে হাদিসটিকে সহিহ বলেছে। নয় নম্বর নফল ইবাদত, এটিও জিকিরের ইবাদত, কিন্তু মজলিসের কাফফারাত দোয়া, মজলিসের কাফফারাত দোয়া, মজলিসের কাফফারা যখন আমরা দিনে আলোচনা করি, ভালো মজলিস এইখানে অনেকে পড়েন আমাদের সহিহ আকীদার ভাইরা, কিন্তু কোনো জায়গায় একটা গ্যাদারিং করেছেন, কারো বাড়িতে খেতে গেছেন, খাওয়া দাওয়া করে হো হা করে উঠে গেলেন, ওইখানে বেশি পড়া জরুরি ছিল যে ওখানে মেলা গাল গল্প আর অসার অবাঞ্ছিত কথা হয়েছে, বুঝছেন না? কোথাও ব্যবসা বাণিজ্যের কথাবার্তা হচ্ছিল, কেনা বেচার কথা হচ্ছিল, দুনিয়ার সংসারের কথা হচ্ছিল, ওখানে বেশি জরুরি পড়া, কারণ ওখানে গুনার আশঙ্কা বেশি, আর এখানে তো কেউ গুনাহ করেননি, কিন্তু কিছু ঘাটতি হয়েছে, কেউ ঝিমিয়েছেন, কেউ গাফিলতি করেছেন, কেউ মোবাইলে দিয়ে তাকিয়েছেন, কেউ অন্য মনস্ক হয়েছেন, সেই ঘাটতিগুলো পূরণ হবে। কিন্তু এর চাইতে বড় তো ওখানে অন্য জায়গায় দুনিয়াদারির ক্ষেত্রে। জি, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন আবু আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জালাসা ফি মাজলিসিন, কেউ যদি যে কোনো অনুষ্ঠানে বসে, মজলিস, কোনো একটা মজলিসে বসেছেন, দুইজন সর্বনিম্ন মজলিসে বসার জন্য কয়জন লাগে? দুইজন হইলে মজলিস হয়, দুইজন কোনো জায়গায় কথা বলার জন্য বসেছেন। ফাকাসরা ফিহে লাগাতো, সেখানে কিছু অসার কথাবার্তা বেশি হয়ে গেল, দুনিয়ার কিছু গল্প হয়ে গেল, কিছু বিনোদনের কথা আপনিও শোনাইলেন, সেও কিছু শোনালো, কিছু সুখ দুঃখের কথা সেও শোনালো, আপনিও কিছু সুখ দুঃখের কথা শুনলেন, শোনাইলেন। অনেক সময় এখানে গীবত হয়ে যায়, কাবিরা গোনাহ হয়ে যায়। অনেক সময় একটা চুগলখড়ি হয়ে গেল, আরে ভাই জানেন, আরে আপনার সমর অমুক এরকম বলছিল, দিলেন চুগলখড়ি, কাবিরাই হয়ে গেল। কথায় কথায় হয়তো আপনি গীবত শুরু করেননি, কিন্তু আপনার আপনি যার সাথে বসে আছেন বলছে ওই লোকটা আছে না, আরে একেবারে বেকার লোক, কথা ঠিকই আপনার, আপনি কি করলেন? হ্যাঁ হ্যাঁ ঠিকই, কথা ঠিকই, আপনিও গীবত করলেন না, অথবা চুপ থাকলেন, তাকে বারণ করলেন না আপনি, তাতেও শেয়ার করলেন, গোনাতে শেয়ার করলেন আপনি। আর যদি কোনো জালেম হয় যে বারণও করতে পারবেন না, তাহলে উঠে যান ওখান থেকে, উঠে পড়েন, গোনার মজলিসে বসে থাকবেন না। তো যেই যেখানে কিছু অসার কথাবার্তা হয়ে গেল, ফাকালা কাবলা ইয়াকু মাজলিসিহি, সে মজলিস বরখাস্ত করার আগেই যদি পড়ে নেয় সুবহানাকা, হ্যাঁ কার মুখস্থ আছে? সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কয়টি বাক্য হলো? হ্যাঁ পাঁচটি হলো। সুবহানাকা, আল্লাহ তোমার তাসবিহ পাঠ করছি, মানে তোমার গুণগান এবং তোমাকে দোষ ত্রুটি মুক্ত বলে ঘোষণা করছি, তোমার মধ্যে কোনো ত্রুটি নেই। আমি অসুস্থ হই, আমি রুগী হই, আমি দুর্বল হয়ে যাই, আমি কখনো ভেঙে পড়ি, আল্লাহ আমি অপারগ, বেশিরভাগ ক্ষেত্রে অপারগ হয়ে যাচ্ছে, পারছি না, আল্লাহ তুমি সব কিছু পারো। এটা হচ্ছে তাসবিহ, দোষমুক্ত ঘোষণা করা। আর অবেহামদেকা, তোমার প্রশংসা করি, সুবহানাকা আল্লাহুম্মা অবেহামদেকা, তোমার প্রশংসার সাথে সাথে আশহাদু আল্লা ইলাহা ইল্লা, সাক্ষী দিচ্ছি তোমার ছাড়া কোনো সত্য মাবুদ নেই, তৌহিদের ঘোষণা করলেন আপনি। আস্তাগফিরুকা, তোমার কাছে ক্ষমা চাইছি, তোমার কাছে ক্ষমা চাইছি, ওয়া আতুবু ইলাইক, তোমার কাছে তওবা করে ফিরে আসছি। এই ছোট্ট ছোট্ট পাঁচটি কথা বললেন আপনি। ইল্লা গুফিরা লাহু মা কানা ফি মাজলিসি যালিক, তাহলে ওই মজলিসে যেসব অসার অবাঞ্ছিত কথা, কিছু গুনাহ পাপ হয়েছে, সব মাফ হয়ে যাবে, সব মাফ হয়ে। কাবিরা হলে তওবার সাথে যে আর আগামীতে করবো না, হ্যাঁ যে সাগিরা হয়তো এই জিকির পড়ার সাথে সাথে গুনাহগুলি মাফ হয়ে যাবে। হাদিসটি তিরমিজিতে তিন হাজার তিনশো পঞ্চান্ন, হাদিসটিকে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ সহিহ জামির ছয় হাজার একশো বিরানব্বই নম্বর হাদিস, হাদিসটিকে সহিহ বলেছেন। কয়টি নফল ইবাদত বললাম? নয়টি। দশ নম্বর, এই আগামীকালকে আর পরশু এই আমলটি, নফল আমলটি করবেন, সেটা কি?
আশুরার সিয়াম, আশুরার রোজা। আশুর রোজা মূলত শনিবারে, কিন্তু তার সাথে যদি নয় তারিখ লাগিয়ে নেন তো আরও ভালো, যাতে ইহুদিদের বিরোধিতার কাজটি আদায় হয়ে যায়। আশুরা সম্পর্কে গত জুমার আলোচনা বিস্তারিত করেছি, শুধু এখানে বলবো যে উত্তম হচ্ছে কেউ যদি পারেন, ইমাম ইবনুল কাইয়িম বলেছেন তিনটি রাখা, কিন্তু অনেক ওলামার বলেছে যে তিনটি রাখা সম্পর্কে যে হাদিস রয়েছে তার আগে একটি পরে একটি, হাদিসটি দুর্বল, যার ফলে অনেক ওলামাদের মত হয়েছে যে দুটি, কারণ অধিকাংশ হাদিসগুলিতে কি রয়েছে, হ্যাঁ যে দুইটির কথা রয়েছে, নয় আর দশ। লাইন বাকি তো কাবেলিন লা সুমান্না তাস, আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে আমি নয় তারিখে ও রাখবো, মানে নয় আর দশ। এ কথা বলেনি যে দশের পরে এগারো ও রাখবো, ঠিক কিনা? সহিহ মুসলিমের হাদিস তাই রয়েছে, দুইবার করে সহিহ মুসলিম হাদিসটি রয়েছে। তো নয় আর দশ রাখবেন, তো নয় দশ রাখলে আজকে সাহারি খেয়ে জুমার দিনে রাখতে হয় নয়, আর আশুরা হচ্ছে শনিবারে জুমার দিনে রাখবেন। আচ্ছা, যদি কেউ কালকে না রাখে, বড় দিন, গরমের দিন, কিছু কষ্ট করতে হয় বা আমাকে ছোটাছুটি করতে হবে, অমুক জায়গায় যেতে হবে, এই করতে হবে, রোদরে আমি আসবো, দার্সে বসবো, কষ্ট সবার পক্ষে সম্ভব নয়। তারপরে অনেকের ধরেন পানি ছাড়া ক্ষতি। আপনি দেখেন নফলের ক্ষেত্রে একটি কথা মনে রাখেন, নফল রোজা, সন্নত রোজা শরীর স্বাস্থ্যের ক্ষতি করে মোটেই রাখবেন না। আমাদের এক ভাই ছুটি গেছেন এখন, খুব নিয়মিত এখানকার ছাত্র, আমি নাম বলছি না, সে দেখি যে সোমবার বৃহস্পতি রোজা ছাড়ে না, আর তার কিডনিতে পাথর, ছয় মাস আগের কথা বলছি আমি, কিডনিতে পাথর, মাঝে মাঝে তার ব্যথা করে, ডাক্তারের কাছে যায়। ও ভাবে যে সোমবার বৃহস্পতি একটা নেকি কাজ, নফল কাজ শুরু করিস তো আমি ছাড়বো না। তাই আমি বললাম যে আপনার তো কিডনিতে পাথর বলছেন, স্টোন, আর তারপরে আবার আপনি ওষুধ খাচ্ছেন, ডাক্তারের কাছে যেতে হচ্ছে, আর এই সোমবার বৃহস্পতি কেন রোজা রাখছেন? বলছি তাহলে রাখবো না সাহেব? বলছি হ্যাঁ অবশ্যই রাখবেন না, অবশ্যই রাখবেন না আপনি, কারণ শরীর স্বাস্থ্য সুস্থ রাখা এটা ফরজ কাজ, বুঝলেন ভালো করে, শরীরকে সুস্থ রাখা ফরজ। আপনি আমি যদি সুস্থ থাকি, আমার মাধ্যমে আমার ফ্যামিলির পরিবারে যত সব উপকৃত কিনা, আপনার এই একটা লোকের রোজগারে কত লোকের ফায়দা হচ্ছে বলেন? আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনার বাপ মা, আপনার ভাই বোন, আপনার আত্মীয় স্বজন, কতকে দান সাদাকা, কত কি করতে পারছেন আপনি। কিন্তু আপনি যদি এখানে পড়ে যান, হ্যাঁ বিছানা ধরে নিলেন, আপনি হাসপাতালে অ্যাডমিট হয়ে গেলেন, তো নিজের পেট চালানো মুশকিল হয়ে যাবে, নিজের চিকিৎসা করা মুশকিল হয়ে যাবে, আর বাকি যে দায়িত্বগুলি ফরজ দায়িত্ব সেগুলি করতে পারছেন না আপনি। তাহলে নফল রোজা রেখে আপনি নিজেকে ক্ষতিগ্রস্ত করে কখন না, নফলকে নফল মনে করবেন, নফলকে নফল মনে করবেন, যদি পারেন আমার কোনো অসুবিধা নেই, ভালো, আরও ভালো লাগছে, ভালো হচ্ছে, তাহলে কোনো অসুবিধা নেই। কিন্তু যার পানির বেশি প্রয়োজন রয়েছে, আর যার বিভিন্ন রকম সমস্যা আছে, ধরেন কারো সুগারের সমস্যা আছে, বিভিন্ন রকম সমস্যা হইতে পারে, আমার গণানোর উদ্দেশ্য নয়, সেটা আপনি আপনার চিকিৎসক থেকে জানতে পারবেন যে এই অবস্থায় আমার রোজা রাখা ধার্মিক ধার্মিক আপনি চিকিৎসকের কাছ থেকে জানবেন, বেদিন নাস্তিক থেকে আবার জানবেন না, নাহলে সবসময় মানাই করবে আপনাকে, রমজানও নিষেধ করে দিবে আপনাকে, সামান্য কিছুতে নিষেধ করে দিবে। তো নফল রোজা রেখে যদি শরীরে ক্ষতি না হয় তাহলে রাখবেন। আচ্ছা, একটি রাখতে পারছেন, দুটো রাখলে কষ্ট হয়, চলে একটি রাখবো আমি, কোনো অসুবিধা নেই। কিন্তু একটি কোনটি? কেউ যদি বলে শুক্রবার ছুটি এটা রেখে নি, আর শনিবার তো ডিউটি রাখবো না, চলবে? নফল হইল, কিন্তু আপনার আশুরা রোজা হইল না। আশুরা কোনটি? আশুরা মানে আশারা, দশই মহরম, দশই মহরম হচ্ছে এবার শনিবারে। তাহলে যারা একটি রাখবেন, ডিউটি আছে পারলে রাখবেন, না হলে রাখবেন না, শনিবারে শুধু রাখবেন। আর একটি রোজা রাখলেই কি ফজিলত পাবেন? ইয়োকাফেরু সানাতাল মাযে, গত এক বছরের সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। তার সাথে যদি তওবা করেন তো কবিরা মাফ হইতে পারে, কিন্তু তওবা করতে হবে, আর করবো না। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। এই দশটি নফল ইবাদত বললাম, আল্লাহ যেন আমাদের আমলের তৌফিক দান করেন এবং আমলের জন্য আমাদের শারীরিক, মানসিক, সার্বিক আল্লাহ রাব্বুল শক্তি যেন দান করেন এবং ইমানি শক্তি তার আগে আল্লাহ যেন দান করেন। আল্লাহ আমাদেরকে কবুল করেন, রুজিতে বরকত দান করেন, বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজতে রাখেন, দিন দুনিয়া ভালো করেন, জান্নাতুল ফিরদৌস দান করেন, জাহান্নামের আযাব থেকে, কবরের আযাব থেকে আল্লাহ রাব্বুল আমাদেরকে যেন হেফাজতে রাখেন।